আসসালামু আলাইকুম। আজকে আমার ফার্মের জন্য অটো ডিংকার নিয়ে আসলাম, যে বস্তার ভিতরে এখন বের করব। যেটার ভিতরে আছে, এটার ভিতরে হচ্ছে খাদ্যের পাত্র। খাদ্যের পাত্র নিয়ে আসছি, পছন্দ হলো এই জন্য নিয়ে আসছি। এটাও বের করতে হবে, আমি বের করি, আপনারা পাশে থাকেন। এটা হচ্ছে পাইপ। কি করতেছিল? এই যে পাইপ, পাইপের কোয়ালিটি অনেক ভালো, মোটা পাইপ। এটা কাটা না, এটা এই কয়েল করা। এটা যখন লাগাবো তখন মাপ দিয়ে কাটবো। তারপরে যেখানে আছে কিছু জিনিস, এগুলো মনে হয় মেবি এই যে কোথা থেকে আনছি দেখছেন, শখের খামার থেকে আনছি। এখানে আছে হচ্ছে
নিচে থাও, নিচে থুইলে ওটা ছবি উঠে।
খাদ্যের পাত্রের এগুলো হচ্ছে লক। তারপর এগুলো হচ্ছে রশি যে লাগাবো, রশির লক। আর হচ্ছে এখানে এটার ভিতরে আছে নাট।
ফিট করে তারপর নিজে ভিডিও করবা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়েট, এটা ভিতরে বালি ভরতে হয়, সব নামাবো।
এই যে এগুলো হচ্ছে আপনার এই কি বলে লক, এই যে নিপিল করা আছে, এর ভিতরে পানির পাইপ লাগাইতে হয়। এগুলো সব আলাদা আলাদা। এই যে এটা হচ্ছে পাত্র, অনেক হেভি। আমি অন্য জায়গায় দেখছি অন্যগুলা অনেক হালকা পাতলা, এগুলো অনেক হেভি প্লাস্টিক।
দুইটা নয়।
এখানে দুইটা আছে। এগুলো যখন লাগাবো তখন এগুলো আলাদা আলাদা করে ফিটিং করবো। আর আছে যে খাদ্যের পাত্র আছে এখানে। এই যে এগুলো হচ্ছে খাদ্যের পাত্র।
হ্যাঁ, অনেক হ্যাপি এটা। এগুলো হচ্ছে যে কার্ভ করা, খাবার দিলে খাবার পড়বে না। এগুলো হচ্ছে এটা। এখন হলো একটা ডিঙ্কার সেটিং করব, দেখাচ্ছি আপনাদের। দেখেন, এটা হলো সিঙ্গেল একটা পাত্র। তারপর হচ্ছে এটা, এটা না, এটা থাক, একটা এখানে রাখি। এই যে সাথে রশি দিছে। এটা হচ্ছে পাইপের সাথে লাগানোর ইউলক। এক্সট্রা একটা নাট দিয়ে দিছে, এই যে নাটগুলো, এই যে এক্সট্রা। এটা মেবি এটা কোথায় লাগে, এটা থাক, এটা মাছে থাক। এটা হচ্ছে এখানে লুকায় চাপ দেয়। আর এটার সাথে হচ্ছে এটা লাগাইতে হয়, এই যে এই নাট দিয়ে, বুঝছেন? এটার ভিতরে বালি ভরতে হয়, বালি, পানি, বা আপনি ছোট ছোট নুড়ি পাথর দিতে পারেন, বা ইটার যে সিলেকশন ই আছে ওটা দিতে পারেন। সিলেকশন বলে যে মানে রাবিশ যেটা বলে ওটা নুড়ি আপনি চাইলে নেট দিয়ে চাইলে এই করতে পারেন, দিতে পারেন। দিয়ে এটা যেভাবে লাগাবেন, লাগায় এটা হচ্ছে যে এখান থেকে এটা এর ভিতরে দিয়ে তারপর এটা এই যে দিয়ে রাখবেন। এই হচ্ছে ফিটিং। সাথে রশি আছে, এই যে রশি মেবি 8 ফিট বা 8.5 ফিট হবে। যতটুকু রশি দেওয়া আছে মোটামুটি হয়ে যাবে। আপনি কতটুকু 6 ফিট উপরে দিলে, উপরে যদি আমি পাইপ দিই তাহলে ডবল হয়ে যায়। এই যে লক, এটা লক লাগাতে হবে, এখানে ঝুলাইতে হবে। এই যে উপরে আমার বাসা আছে, বাসার সাথে আমি এটা বাইন্ধে তারপর লাগাবো। বাসা আছে, তারপর কাঠের সাথে বাঁধবো। আর যে লক, এটা এই তো পরিস্থিতি, এটা সেটিং করলাম, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ, আসসালাম।